আসসালামু আলাইকুম। পলিসিসটিক ওভারিয়ান সিনড্রোম মোটামুটি কম বেশি আমরা সবাই এই ওয়ার্ডটির সাথে পরিচিত। আচ্ছা, পলিসিসটিক ওভারিয়ান সিনড্রোম আমাদের কান্ট্রিতে কতটা কমন? দেখা যাচ্ছে যে রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে, মানে একজন নারী যার বয়স কিনা 12 থেকে 45 বছর বয়স, এই সময়ের মধ্যে প্রতি 100 জন মহিলার মধ্যে 22 জন মহিলা এই রোগটিতে আক্রান্ত হয়ে থাকেন। এখন পলিসিসটিক ওভারিয়ান সিনড্রোম এটি কি? এটি একটি মাল্টি সিস্টেম ডিসঅর্ডার। এটি অনেকগুলো সিস্টেমকে ইনভলভ করতে পারে, তবে সাধারণত সবগুলো সিমটম একসাথে না থেকে দুই একটি সিমটম থাকলেও এটিকে পলিসিসটিক ওভারিয়ান সিনড্রোম বলা যেতে পারে। যেমন এটা হলে রোগী কী ধরনের সমস্যাগুলো ফিল করবেন? দেখা যাচ্ছে ওনার ঋতুস্রাব বা মাসিক নিয়মিত হচ্ছে না, একটু দেরিতে দেরিতে হচ্ছে, অনেক সময় 2 মাস 3 মাস সময় পার হয়ে যাচ্ছে, এবং যখন হচ্ছে তখন অনেক দিন ধরে হচ্ছে, সহজে ভালো হতে চাচ্ছে না। আবার কখনো এমনও হতে পারে যে ঘন ঘন হচ্ছে এবং বেশি বেশি হচ্ছে। তাদের আরও নানা রকম সমস্যা দেখা দেয়, যেমন হঠাৎ করে তাদের ওজন অনেক বেশি বেড়ে যাচ্ছে, অনেক চেষ্টা করেও তারা ওজন কমাতে পারছেন না, তাদের দেখা যাচ্ছে চুল পড়ে যাচ্ছে, মুখে অনেক ব্রণ হচ্ছে, এবং তাদের ডিপ্রেশন, এংজাইটি এই ধরনের প্রবলেমগুলো বেশি হচ্ছে। এই ধরনের সমস্যাগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝবেন যে আপনার এই রোগটি হয়ে থাকতে পারে। তবে অবশ্যই আপনার ডাক্তার আপনাকে পরীক্ষা করে প্রমাণ করবেন যে আপনার এই রোগটি আছে কিনা। বেসিক্যালি এই ধরনের সমস্যাগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনার এই ধরনের একটি রোগ হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, এখন এটি কাদের হয়? আচ্ছা, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে কোনো কারণ ছাড়াই এটি হতে পারে, এটির এক্সাক্ট কারণ জানা যায় না। তারপরও হরমোনের কোনো প্রবলেম থাকলে এটি হতে পারে। এখন তাহলে হরমোনের প্রবলেম কাদের হওয়ার সম্ভাবনা বেশি? যাদের হঠাৎ করে ওজন বেড়ে যায়, যারা অতিরিক্ত সুগার জাতীয় খাবার খান, অতিরিক্ত ভাত খান, তাদের ক্ষেত্রে এই ওজন বৃদ্ধির কারণে হরমোনাল ইমব্যালেন্স হয়ে এই সমস্যাটি হতে পারে। এছাড়া কখনো কখনো ফ্যামিলিতেও এই রোগটি রান করে। দেখা যাচ্ছে যার এই প্রবলেমটি আছে, দেখা যাচ্ছে তার মা বা খালা বা ফুফু, তাদের এই ধরনের এই সমস্যাটি হয়তো ছিল। তাহলে এখন এই রোগটি থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারেন কিভাবে? যেটি বললাম, যেহেতু কারণই অনেক সময় জানা যাচ্ছে না বা ফ্যামিলিতে রান করে এটি, অনেকেই আসলে এটি থেকে নিজেকে রক্ষা করতে পারেন না। তারপরও কিছু উপায় আছে যেগুলো যদি আমি আগে থেকে জানি এবং সেভাবে চলি, তাহলে হয়তো এই রোগটি থেকে আমরা কিছুটা হলেও নিজেকে রক্ষা করতে পারবো।
যেমন আপনাকে আপনার লাইফস্টাইল ঠিক করতে হবে, আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে, আপনাকে আপনার ওজনটাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, আপনার হাইট অনুযায়ী আইডিয়াল যেই আপনার ওয়েটটা হওয়া উচিত সেই ওয়েটের মধ্যে নিজেকে রাখতে পারলে ভালো। আপনাকে অবশ্যই নিউট্রিশাস ফুড খেতে হবে, হেলদি ফুড খেতে হবে এবং সবুজ শাকসবজি, প্রচুর পরিমাণে পানি এবং তরল জাতীয় খাবার খেতে হবে, প্রচুর মানে যতটুকু আপনার জন্য প্রয়োজন, এবং নিয়মিত এক্সারসাইজ করতে হবে। আমরা যেন যারা অনেকক্ষণ ধরে বসে কাজ করি, দেখা যায় প্রতি আধা ঘন্টা পর পর তাদের একটু দাঁড়িয়ে এক্সারসাইজ করা উচিত এবং হেলদি লাইফ লিড করার জন্য অবশ্যই এক্সারসাইজ করে ওয়েটটাকে ঠিক রাখলে এবং একটু শাকসবজি বেশি করে খেলে দেখা যাচ্ছে এই প্রবলেমটি হওয়ার সম্ভাবনা কম থাকে। পলিসিসটিক ওভারিয়ান সিনড্রোম এই ডিজিজটি সম্পর্কে আমরা আলোচনা করব, যেহেতু এটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এর থেকে জানার অনেক বেশি কিছু আছে। আমরা একটি দুইটি পর্বে আলোচনা করব। পলিসিসটিক ওভারিয়ান সিনড্রোম সম্পর্কে আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে SMS করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।